হোয়াটসঅ্যাপ গাইস, আমাদের মাঝে নতুন অতিথি আমাদের সামাদ সাহেব। তার জীবনের সফলতার গল্প আজকে আমরা শুনবো। তো সামাদ সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের এবং আপনাদের 10 জনের দোয়ায় আমি অনেক ভালো আছি।
তো সামাদ সাহেব, আপনার চশমা এবং ঘড়ি কি আর মার্কেটে ছিল না?
আমি যে আমার অনেক টাকা পয়সা, এটা বোঝাতে হবে না 10 জনকে।
তো আপনার যে ঘড়িটি কি আপনি ওই জায়গায় পরে আসছেন? সত্যি আসবেন বলে কালা চশমা, সাদা চশমা, দুটো ঘড়ি একদম চেতরায় ঘুরেছেন। সামাদ সাহেব বলুন, আপনার জীবনে যে বড় একটা সফল হয়েছেন আপনি, এর গল্প আমাদের বলুন।
আমি মানুষকে বোকা বানিয়ে আর মানুষের পিছনে দিয়ে আজকে আমি এত সফলতা অর্জন করেছি।
তো সামাদ সাহেব, আপনাকে কিছু প্রশ্ন করব।
জি জি বলুন।
তো সামাদ সাহেব, আপনার মাসিক ইনকাম কত টাকা?
আমার মাসিক ইনকাম 15 লাখ।
15 লাখ?
অনেক।
সুন্দর। তো আপনি লাস্ট গুগলে কি সার্চ করছেন?
এটা তো মনে হয় না যে আসলে আপনার জিজ্ঞাসা করার মতো।
না বলেন দেখি, দেখি বলেন দেখি দেখি কি সার্চ করছেন লাস্ট?
WWW
তো সামাদ সাহেব, আপনি যে ঘড়িটা পরে আসছেন এই ঘড়িটার দাম
2 lakhs 2 lakh Rolex.
2 lakh. এটা কি Rolex? আর ওইটা?
এটা কাতার থেকে নেওয়া। এটা একটা
ও, দুইটা ঘড়ি ব্যবহার করেন কি জন্য?
একটাতে সময় আর একটাতে টাইম দেখি।
সামাদ সাহেব, আপনার ওয়াশরুমে যান প্রয়োজন কতবার হয়?
আপনি কি আপনার এই অনুষ্ঠানে ডেকে আমাকে অপমান করতে চাইছেন? আপনি কি সব উদ্ভট প্রশ্ন করছেন?
তা আপনার এসব উদ্ভট ছাড়া আপনাকে কি চাকরি এবং ইউনিভার্সিটির প্রশ্ন করবো? আপনার মাথায় তো গোবর ভরা। সামাদ সাহেব, আপনি রিলেশন করছেন কয়টা বা প্রেমের প্রস্তাব পেয়েছেন কয়টা?
অসংখ্য অসংখ্য, অগণিত, অতুলনীয়।
অ্যাকসেপ্ট করছেন কয়টা?
স্পেসিফিক ওইভাবে আমার মনে নাই, আমি শিওর বলতে পারবো না।
সামাদ সাহেব, আপনার প্রথম গার্লফ্রেন্ডের নাম কি ছিল যদি আমাদের কিছু বলতেন?
পার্সোনাল লাইফ বা পার্সোনাল বিষয় বলতে হয় না, তারপর যেহেতু জিজ্ঞাসা করলেন তবু বলতে হয়। ফারিজানা।
ও, সুন্দর নাম আসলে। তো সামাদ সাহেব, আমরা এখন ধরাধরি খেলবো।
কি ধরে ধরে খেলবেন?
আরে না, ওরকম কিছু না, আপনি যেটা ভাবছেন ওইটা না। মানে আমরা এখন আপনার চোখ বেঁধে কিছু জিনিস দেবো, ওটা আপনি ধরবেন, ধরে বলবেন যে এটার নাম কি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি ধরতে ভালো পারি।
হ্যাঁ তাই। আচ্ছা আপনি ধরুন। তো সামাদ সাহেব বলেন, এটা কি?
এটা করলা।
করলা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, রাইট অ্যান্সার। রাখেন রাখেন।
আরো আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরেন। সামাদ সাহেব বলুন, এইটা কি?
আলু।
ও, রাইট অ্যান্সার। রাখেন রাখেন রাখেন। তো সামাদ সাহেব বলেন, এইটা কি?
ডিম মনে হচ্ছে। না না না, এ টমেটো।
রাইট অ্যান্সার। রাখেন। আপনি তো ভালোই পারেন, আপনি রান্না বান্না পারেন নাকি সব?
জি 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 জি।
আচ্ছা, আর লাস্ট একটা আছে, এটা বলুন কি?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
এটা কি
বলেন, এটা কি?
আপনারটা নাকি? কলা।
হ্যাঁ, রাইট অ্যান্সার। গাইস, আমরা শো লাস্ট পর্যায়ে চলে এসেছি। তো সামাদ সাহেবের ঘাড়ে দেখি সুন্দর একটা ব্যাগ। তো সামাদ সাহেব, আপনার ব্যাগের ভিতরে কি কি আছে তো আমাদের বের করে দেখান।
না না না, পার্সোনাল জিনিস এগুলা।
দেখান, আপনি যেহেতু নিয়ে আসছেন দেখান, শোতে দেখান।
তারপরেও তেমন কিছু নাই, আগে বললে আমি কিছু নিয়ে আসতাম।
আপনি একটু দেখি। না দেখায় দেখি কি নিয়ে আসেন।
একটা মার্কার আছে, একটা পেন আছে।
হ্যাঁ, সুন্দর একটি পেন আছে। তো আপনি এটা কি কাজে ব্যবহার করেন?
জি, আমার প্রয়োজনীয় কিছু লেখা প্লাস এটা দিয়ে টুকতে হয় কিছু, সেজন্য।
তো আর কি কি আছে?
একটা টেস্টার আছে আমার, লাগে মাঝে মাঝে টাইট দিতে হয় যখন আমার মাথার স্ক্রু, জি না, মাথার স্ক্রু যখন ঢিলে হয়ে যায় তখন লাগে।
ও, এগুলোতে কি করেন? আপনি কি ইলেকট্রিক্যাল কাজ করেন? ও আচ্ছা, আপনার এমনিতেই স্ক্রু ঢিলা। আর কি আছে?
আছে একটা কাইচি,
এটাতে আবার কি করেন?
অনেক সময় কাটাকাটি করতে হয়
ও, আপনি কি মানুষকে কেটে বেড়ান? মানে ওইগুলো কেটে বেড়ান?
অনেক কিছু।
ও আচ্ছা।
না না, অনেক
আল্লাহ, এটা কি? এটাতে আবার কি করেন?
আমার অনেক গন্ধ,
এই কোথায় গন্ধ আপনার?
এজন্য মাঝে মাঝে কাটতে হয়।
কারটা আপনার অন্য কারটা কাটেন নাকি আপনার নিজেরটা কাটেন?
নিজেরটা নিজে,
নিজেরটা। সুন্দর একটি দেখতে পাচ্ছি আমরা, আর কিছু নাই।
আর কিছু নাই, আর কিছু।
আমি তো ভাবছিলাম আপনার মাথায় শুধু গোবর পোড়া, তা আপনি যে মানুষটা কেটে বেড়ান, চেঁচে বেড়ান, আমি তো এটাও জানতাম না।
ওই মিয়া।
দাঁড়ান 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 দাঁড়ান।